আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। জন্ম মৃত্যুর খেলাঘর। জন্ম দিলা, মৃত্যু দিলা, ধনী গরিব তোর হাতে। জন্ম দিলা, মৃত্যু দিলা, ধনী গরিব তোর হাতে। আমি যে চলি বান্দা ভুল পথে, আমি যে বান্দা তোমার চলি ভুল পথে। জন্ম দিলা, মৃত্যু দিলা, ধনী গরিব তোর হাতে। আমি যে বান্দা তোমার চলি ভুল পথে। তোমার হুকুমে জোয়ার ভাটা রাত দিন হয়, পূর্ণিমাতে চাঁদ পূর্ণ আমাবস্যায় ক্ষয়। সবই তোমার লীলা খেলা পারো তুমি করিতে, আমি যে বান্দা তোমার চলি ভুল পথে। সঠিক পথের দিশা দিতেই পাঠালে আল কোরআন, সেই পথে দেয় রে বাধা ইবলিশ ও শয়তান। সঠিক পথের দিশা দিতে পাঠাও আল কোরআন, সেই পথে দেয় রে বাধা ইবলিশ ও শয়তান। কবি জয়নাল বলে ভুল করিলাম, হইলাম রাজি দুধ থুইয়া মদ খাইতে। কবি জয়নাল বলে ভুল করিলাম, হইলাম রাজি দুধ খাইয়া মদ খাইতে। আমি যে বান্দা তোমার চলি ভুল পথে, আমি যে বান্দা তোমার চলি ভুল পথে। জন্ম দিলা, মৃত্যু দিলা, ধনী গরিব তোর হাতে। আমি যে বান্দা তোমার চলি ভুল পথে।